এটা কি?
এটা হইলো kukur।
কর্পূর। এটা কি হলুদ?
হ্যাঁ, হইলো হইলো
কি হবে এটা? এটা কি দিচ্ছে বাবা? তেল?
হ্যাঁ,
ও, কি তেল এটা?
সর্ষে তেল।
সর্ষের তেল।
হুম
এটা কি করবে এখন, মাখবে?
হুম
মাখো মাখো
এটা কি হবে? শেরু বিরুর গায়ে দেওয়া হবে?
হুম,
কেন?
ওদের দুগুণ হয়েছে।
এটা দিলে কি উকুন সব মরে যাবে?
হুম
ও বাহ, সুন্দর করে মাখছো তো।
হুম
মাখো, সুন্দর করে মাখো।
কর্পূরটা কি গুঁড়ো করা হয়েছে?
হুম,
ও বাহ বাহ,
বাবা মাখতে পারি?
মাটিতে পড়ে যাচ্ছে তো।
দেখো মাটিতে পড়বে না।
পড়বে না, পড়বে না, পড়বে না।
ও হয়ে গেছে তো,
এটা হয়তো অনেকের জানা নেই, কর্পূর, হলুদ আর সর্ষের তেল যখন কুকুরের গায়ে উকুন হবে, উকুন অনেকে উকুন বলে, অনেকে পোকা বলে, তখন এটা কুকুরের গায়ে দিতে হয়। তাতে কি হয়, উকুনগুলো মরে যায়। এটা সুন্দর করে মেখে লাগাতে হয়।
বাবা দাঁড়া দাঁড়া, আমাকে দেখতে দাও।
ঠিক আছে,
হয়ে গেছে। যাও শিরু বেরুকে নিয়ে আসো।
বাবা আমার হাতটা ধুয়ে আসছি।
না থাক,
থাক, তুমি দিতে পারবে।
দাঁড়াও আমি নিয়ে আসছি ওদের।
বাবা আমিও ওদের গায়ে দিব।
তুমি ওটা মাখো মাখো ভালো করে মাখো।
মাখো, সুন্দর করে মাখো। বাবা নিয়ে আসুক। মাখতে থাকো। এই যে শেরু বিরুর ঘর, সুইট ঘর।
তুই ঘর বানাই।
আজো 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 শেরু, আজো আজো আজো।
ওলে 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 ওলে, হেরু হেরু হেরু, ও ও ও ও
ওই যে ওকে নিয়ে এসছি,
ও, ওকে আনা হয়েছে, ও চিৎকার করছে। ওই যে বিরু, ওকে কেন আনা হয়নি?
ওলে হেরু। এখন আসো না, আসো না, আসো না, আসো না, আসো না, আসো না।
ওই যে, ওই যে লাফাচ্ছে।
বাবা আমি বাড়ি খালি একটুখানি।
দাও মেখে দাও, মেখে দাও, দাও মেখে দাও।
দাঁড়াও না।
হ্যাঁ সুন্দর করে মাখো। এই হাতে, এই পেছনটা করো, পেছনটা।
ওল কি আরাম, পাতলু পাতলু।
ওকেও নিয়ে আসো, চিৎকার করছে। তারপর মাখো।
দাঁড়াও আমি আসছি। ওলে ওলে, আসো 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 আসো।
দাঁড়াও
ওলে।
দাঁড়াও,
ও বাবা এখন দিতেই দিচ্ছে না। ওলে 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 ওলে।
এখন চুপ করে আছে, একটু পরে শুরু হবে।
একটু পরে দেখবেন দাপাদাপি করবে, কুকুরগুলো সব পড়ে যাবে।
চলো বাবা এদিকে দেখো।
ওই যে মেয়ে নিয়ে আসছে বিরুকে,
বিরু বাবা এখানে রেখে দেই,
নাহলে ও চিৎকার করছিল।
এখানে রেখে দেই।
চলো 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 বা স্নান করবা কবে?
এটা আজকে থাকবে, তারপর উকুনগুলো পড়ে গেলে তারপর ওদের স্নান করাবো।
থামো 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 থামো,
থামো।
স্নান করাতে হয় খুব সাবধানে, যাতে কানে জল না ঢোকে। সেটা ভিডিও দেওয়া হবে।
বাস।
ইয়েলো শুরু হয়ে গেছে সাদা। দাঁড়া দাঁড়া।
ওই যে জ্বালাতন শুরু হয়ে গেছে, চুলকাচ্ছে।
কিছু করবো না, কিছু করবো না।
জ্বালাতন শুরু হয়ে গেছে, উকুনগুলো চুলকাচ্ছে। এবার বিরুকে দেওয়া হবে।
এবার বেরু তোমাকে মাখানো হবে। বেরুর গাটাও পাতলা, ওর গাটাও পাতলা ছিল, এখন এর গাটাও পাতলা আছে। বাবা ছাড়ো ছাড়ো।
দেখতে দে।
আমি করবো না।
হয়ে গেল,
আরো আছে।
5 মিনিট হয়ে গেছে। এই যে দেখুন জ্বালাতন শুরু হয়ে গেছে, এই যে অত্যাচার করছে,
ওই একটু পরে ঠিক আছে।
মার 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 মার।
এই যে কুটকুট করছে,
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। ওগুলো মারার জন্য এটা করতে হবে।
এই যে উকুনগুলো এদিকে আনো, এদিকে আনো, দেখিয়ে দিই। এই যে উকুনগুলো দেখুন বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, এগুলো সব আস্তে আস্তে এখন মরে যাবে। এই যে গায়ে থেকে সব বেরোচ্ছে, সব বেরোচ্ছে এগুলো। এরা আস্তে আস্তে
সব মরে যাবে, কতগুলো কতগুলো উড়ে যাবে।
মরে যাবে। এই যে পড়ে যাচ্ছে, এই যে পড়ে যাচ্ছে, এই যে পড়ে
এই যে পড়ে যাচ্ছে,
এই যে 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 যে
যাচ্ছে।
এই যে হাতে,
এই যে পালাচ্ছে পালাচ্ছে, ওই যে পালাচ্ছে, ওই যে
এই যে নিচে পড়ে যাচ্ছে, দেখুন,
এই যে নিচে পড়ে।
কতগুলো ওখানে দেখো।
এই যে দেখুন নিচে পড়ে গেছে।
তো এইভাবে 15-20 দিন অন্তর অন্তর করলে আর ওদের গায়ে থাকবে না এগুলো, নতুবা এগুলো চুলকোয়।
আমার গায়ে।
কমপ্লিট।
হয়ে গেছে।